<laughs>
রেডি।
অর্ডার আইছে, অর্ডার।
হ্যাঁ
একটা মাথার জন্য হামা 5 লক্ষ টাকা পামো।
হ্যাঁ
এই ওই ভোলো বেমের অচিলায়।
হ্যাঁ
হ্যাঁ, তবে তুই মোর সাথে থাকিব। হ্যাঁ, তখন রাস্তাটা ব্যতিক্রম করিবা হবে, ছলনা চক্রে বাঘের খাঁচাতে ঢুকাবা হবে।
হ্যাঁ হ্যাঁ
5 লক্ষ।
টাকা।
কি ভালো আছেন তো? আরে আপনারা যদি না বলেন ভালো আছেন না মন্দ আছেন, তাহলে আমরা কি করে বুঝবো? আর আমরা কি সবসময় চাই আপনারা যেন ভালো থাকেন। আপনারা ভালো থাকলে আমরা ভালো। তবে হ্যাঁ, একটা কথা, আপনারা কথায় আমাদেরকে ভালো থাকতে দিচ্ছেন, কারণ আমাদের পুলিশের পক্ষ থেকে বিভিন্নভাবে আমরা সচেতনমূলক কিন্তু প্রচার করি, যাতে যেন মানুষ সচেতন হয়। কিন্তু কোথায় সচেতন হচ্ছেন? আজকে দেখুন প্রতিদিন যেভাবে ঘটনাগুলো ঘটতেছে, তাতে অনেক কচি কাঁচা ছেলে মেয়ে আমাদের চোখের সামনে থেকে চলে যাচ্ছে। অনেক দাদা, অনেক ভাই আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন। কেন চলে যাচ্ছেন? তার জন্য দায়ী কে? তার জন্য দায়ী আমরা। ইয়েস, তার জন্য দায়ী আমরা। কেন? আমরা যদি একটু সচেতন হই, একটু সাবধান হই, হয়তো অনেকটা দুর্ঘটনা কমবে। কিন্তু আমরা সচেতন হচ্ছি না, সাবধান হচ্ছি না। তাই আমরা বারবার বলি আপনাদেরকে, আবারও বলতেছি, আবারও কিছু মেসেজ দিতে চাই, কারণ এটা আমাদের বলার কাজ, আমাদের দায়িত্ব। সে আপনার শুনুন না শুনুন। তবে এখন কি শ্রাবণ মাস, অনেকেই ভক্ত ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য যাবেন, কিন্তু কি আপনারাও যাবেন তো নাকি ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য? ভালো কথা, যান।
ভোলে বোম ভোলে বোম বোম ভোলে বোম ভোলে বোম ভোলে বোম ভোলে, বাবার মাথায় জল ঢালবি আয় দলে দলে, তোরা আয় দলে দলে। ভোলে বোম ভোলে বোম বোম ভোলে বোম ভোলে বোম ভোলে বোম ভোলে, বাবার মাথায় জল ঢালবি আয় দলে দলে, তোরা আয় দলে দলে।
স্মৃতি খেয়ে বাবা মাথা গরম হলো, একসাথে সবাই মিলে বাবার ধ্বনি তোলো, তোমরা বাবার ধ্বনি তোলো। গাঁজা স্মৃতি খেয়ে বাবা মাথা গরম হলো, একসাথে সবাই মিলে বাবার ধ্বনি তোলো, তোমরা বাবার ধ্বনি তোলো। বাবা মোদের জগৎ পিতা, বাবা মোদের জগৎ পিতা, জানি আমরা সকলে সকলে। বাবার মাথায় জল ঢালিবি আয় দলে দলে, তোরা আয় দলে দলে। ভোলে বোম ভোলে বোম বোম ভোলে, বোম ভোলে বোম ভোলে বোম ভোলে। বাবার মাথায় জল ঢালিবি আয় দলে দলে, তোরা আয় দলে দলে। বোম ভোলে। কৈলাসেতে ছিলেন বাবা, এলো মোদের ঘরে। জল ঢালিতে যাব মোরা তারকেশ্বরে, ওই তারকেশ্বরে। কৈলাসেতে ছিলেন বাবা, এলো মোদের ঘরে। জল ঢালিতে যাব মোরা তারকেশ্বরে, ওই তারকেশ্বরে। ভোলে বাবা হয়তো দুষ্ট, ভোলে বাবা হয়তো দুষ্ট, বেলপাতার গঙ্গার জলে গঙ্গার জলে। বাবার মাথায় জল ঢালিবি আয় দলে দলে, তোরা আয় দলে দলে। ভোলে বোম ভোলে বোম বোম ভোলে, বোম ভোলে বোম ভোলে বোম ভোলে। বাবার মাথায় জল ঢালিবি আয় দলে দলে, তোরা আয় দলে দলে।
জটাধারী বাবা মোদের হাতেতে ত্রিশূল, বাবার মাথায় জল ঢালিতে কেউ করো না ভুল, তোমরা কেউ করো না ভুল। জটাধারী বাবা মোদের হাতেতে ত্রিশূল, বাবার মাথায় জল ঢালিতে কেউ করো না ভুল, তোমরা কেউ করো না ভুল। বোম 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 ভোলে ভোলে, বোম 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 ভোলে ভোলে, আয় বাবা চরণ তলে চরণ তলে। বাবার মাথায় জল ঢালে আয় দলে দলে, তোরা আয় দলে দলে। ভোলে বোম ভোলে বোম বোম ভোলে, বোম ভোলে বোম ভোলে বোম ভোলে। বাবার মাথায় জল ঢালে আয় দলে দলে, তোরা আয় দলে দলে। ভোলে বোম ভোলে বোম বোম ভোলে, বোম ভোলে বোম ভোলে বোম ভোলে। বাবার মাথায় জল ঢালিতে আয় দলে দলে। গাঁজা সিটি খেয়ে বাবা মাথা গরম হলো, একসাথে সবাই মিলে বাবার ধ্বনি তোলো, তোমরা বাবার ধ্বনি তোলো। গাঁজা সিটি খেয়ে বাবা মাথা গরম হলো, একসাথে সবাই মিলে বাবার ধ্বনি তোলো, তোমরা বাবার ধ্বনি তোলো। বাবা মোদের জগৎ পিতা, বাবা মোদের জগৎ পিতা, জানি আমরা সকলে।
সকলে, বাবার মাথায় জল ঢালিবি আয় দলে দলে, তোরা আয় দলে দলে, তোরা আয় দলে দলে, তোরা আয় দলে দলে, তোরা আয় দলে দলে।
বলে।
ভোলে।
কিন্তু দাদা, তোমার তো রাস্তা ভুল কইছন।
রাস্তা?
হ্যাঁ রে,
হ্যাঁ,
হ্যাঁ তো।
এইটা কিন্তু ভোলে বোমের রাস্তা নয়।
কিন্তু ঠাকুরের জন্য এত হামা মাতে গেছি রে রাধা, সেই মাতালি
হ্যাঁ,
আচ্ছা দাদা,
হামাজে রাস্তা ভুল করেছি রে রাধা।
হ্যাঁ স্বামী, এই তো জলবেশির রাস্তা নয়, এই তো জঙ্গল, চারপাশে শুধু জঙ্গল।
তবে রাধা,
জঙ্গলতে মঙ্গল।
দাদা,
তবে রাধা,
হ্যাঁ স্বামী,
তবে এই রাস্তাটা কিসের ডিয়ার সিস্টার?
কিসের রাস্তা?
কিসের দাদা?
রাস্তাটা আছে বাঘের খাঁচা।
বাঘের খাঁচা।
বাঘের খাঁচা?
হ্যাঁ, আর এই বাঘের খাঁচাতে কাহা যদি ঢুকে, কাহা যদি ঢুকে নিকিলিবা পারিবে।
বাঘের খাঁচা ঢুকে পারবেন।
দাদা না না,
ভোলে বাবার যদি আসল ভক্ত হয়ে থাকে, যতই রাস্তা বাঁকা হয়ে থাকুক, সেই ভক্তকে কেউ আটক করতে পারবে না।
হ্যাঁ
তো এই রাস্তার, এই
চল স্বামী, চল
রাধা
খাঁচার কোনো রাস্তাই নেই, তোমার নিকলিব কোন বাগায় রে বাবা।
চল রে রাধা। ভাই
চল স্বামী,
দাদা চলো।
রাস্তাটা একটু ভুল করেছি রে ভাই, চলো।
হ্যাঁ দাদা।
এই শয়তান, তুই রাস্তা দেখাবো, তুই রাস্তা দেখাবো শয়তান।
চল স্বামী। দাদা না না দাদা না দাদা,
এত বড় স্পর্ধা।
কত মারধর করি বোন,
হ্যাঁ,
মোর উপর করো দাদা।
এই এলাকায় এই রাখার নামে থর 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 করে কাঁপেছে, আর এই শয়তান রাস্তা দেখাবে না।
কিন্তু দাদা, দাদা দাদা, আমি কি ভুল করেছি দাদা? আমি তো সেই ভগবানের মাথায় তো জল।
এই হচ্ছে ভলিবমের অস্ত্র। হ্যাঁ, হ্যান্ডস আপ।
না না দাদা,
এই পাশে যা।
বাবার নাম করে তোমার
চুপ,
এসব কি অস্ত্র দাদা? স্বামী না, মোর স্বামী বাঁধন না দাদা,
এই সাহেব,
না
রাধা তুই এখান থেকে চলে যা রে রাধা।
আর না স্বামী, তোমার ছেড়ে যে যাওয়া পারিনি
ভাই তোর বৌদির সাথে তুই ভাগে যা রে ভাই।
না স্বামী,
দাদা
না তুই চলে যা ভাই, চলে যা।
স্বামী না।
পদে
তোর তো যাওয়া হবে, তোর গলায় অনেক বহুমূল্যের হার, হার গিলায় এক এক করে খুলে দে, তারপরে তোর প্রাণটা নিয়ে আমার বিচার বিবেচনা করিব।
মুই জানো, মুই জানো এই রাস্তা ভুল করে শুধুমাত্র এই গয়নাগাটির উপর লোভ না দাদা,
হ্যাঁ
হ্যাঁ
ওই সব কিছু খুলি দেশু দাদা,
খোল,
খোল শয়তানি।
তোমা আমাকে ছাড়ে দেবো না দাদা।
রাধা,
স্বামী,
তুই এ ভুল কাজ করিস না রাধা।
ওই শয়তান, তুই নিজের জায়গা চুপচাপ থাকে, খোল।
না স্বামী,
না বদি, তুই সোনামালা কিছুই দেবনি, এই শয়তান না।
না ভাই, ওই সবই কিছু দিয়া দেশু দাদা, ওই দিয়া দেশু দাদা, আর
না
আর
অত্যাচার করেন না দাদা।
নিজের হস্তে গোপাল ঠাকুরের ঝোলায়,
ভরিয়ে দে।
গোপাল ঠাকুরের ঝোলায়। হ্যাঁ, বাহ, কমসে কম তো 2-3 লক্ষ টাকা অবশ্যই হবে।
অসময় অসময়
তাহলে 2 যদি লক্ষ টাকা হয় আর 5 লক্ষ টাকা, সর্বমোট 7 লক্ষ।
8 লাখ টাকা।
দাদা ওই সবই কিছু খুলে দেশু দাদা।
দাদা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
স্বামী,
রাধা,
এই রাখা সময়ের বিলম্ব করে না।
এই সোনা গয়না, এই সোনা
ওই
দাদা দিয়া তো দেশু দাদা, মুই জানো এর প্রতি তোমার বেশি
আর
আমার বোন বলে কাহ নাই।
লোভ, মুই জানো।
বাহ, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে।
চল স্বামী, তুই সব কিছু দিয়া দিছি দাদা।
স্বামী স্ত্রী বলে কোনো সম্পর্ক নাই।
তখন মোক কথা দিলেন দাদা, সব কিছু দিয়া দিলে মোর স্বামী খুলে দিবেন, তাহলে বাঁধন খুলে দাও।
তুই যদি এইটা থেকে তবে আমার নারীর উপর অত্যাচার করিবার সর্দার কোনো হুকুম দেয়নি বলে, না হলে তোর প্রাণটা এই মুহূর্তে আমার খণ্ড খণ্ড করে দিন হয়।
না
দাদা, তোমার যে এত কিছু করবা ধরেছ
হে
হে ঠাকুর,
সেটা কেটির উপলক্ষে দাদা?
সর্দারের হুকুম, সর্দারের হুকুম মঙ্গল সিং ওর শিষ্য মুই রাখা। এই রাখার ভয়ে এই এলাকার মানুষ
রাধা, তুই এটা থেকে চলে যা রাধা।
স্বামী, না স্বামী,
থর থর করে কাঁপে।
হ্যাঁ, তোর ভালোবাসা দিব্যি রে রাধা, তুই চলে যা রাধা, যা রাধা।
ওই তোমাকে ছেড়ে যাওয়া পারি না স্বামী, না স্বামী, ওই তোমাকে ফেলে রাখে না স্বামী।
তোর
খেলাটা বন্ধ করো রে।
এই তোর কোনো হিসাব নিকাশ আছে নাকি?
ওরে কিষান, তুই মোক চিনিবা পারিছিস রে কিষান?
ভাই চন্ডাল,
রূপ ধারণ, রূপ ধারণ, রূপ ধারণ করে
এই চন্ডাল জানে না ভাই কি জিনিস, দাদা কি জিনিস। এই চন্ডাল শুধু জানে টাকা পয়সা, নারী নির্যাতন।
ভাই চন্ডাল,
আর ভালো কথাই কছে।
তোকে যে মুই নিজের ভাই, হ্যাঁ রে, তোকে যে মুই নিজের ভাইয়ের মতো মানিছিল।
হ্যালো।
কিষান, খুব ভুল কাজ করেছিস রে। এই যা কিছু খেলা খেলিবা হয়েছে, এই সব কিছু খেলার মানেটা হচ্ছে মই।
শয়তান
কিষান,
এই খোলা ফটো, পুলিশ দেখা, পুলিশ।
বাংলাদেশ থেকে যখন এই আসিছিল, মোর মায়ের কাছে কত কাকুতি মিনতি করেছিল রে শয়তান।
হ্যাঁ,
তবে হ্যাঁ, তুই যদি সত্যিকারই বাংলাদেশ থেকে মায়ের ধনী খাইয়ে আসিছি এই ইন্ডিয়া, তাহলে তুই মোর এই বান খুলে দে।
এই চান্ডাল তুই শুয়োরের বাচ্চা হলো, এত বড় সাহস,
এই কুত্তা,
তবে ভুল করিস না
খুব ভুল কাজ করেছিস।
খুলে দে,
এই চান্ডাল কিভাবে সজায় আঙ্গুলে ঘি বার করিবা লাগে ভালো করে জানা আছে।
খুলে দে। যদি মায়ের ধ্বনি খাইয়ে আসিছি, খালি হাতে এই কিষানের সাথে লাগে দেখ,
এই চান্ডাল তুই শুয়োরের বাচ্চা হলো, এত বড় তোর কথা শয়তান, শুয়োরের বাচ্চা।
দম থাকলে এটা খুলে দেখ।
দাদা,
চন্ডাল, আর দেরি হয়, হঠাৎ করে পুলিশ আসে গেলে অপারেশনটা
ঠিক ঠিক।
এই
তাহলে।
এই এই কিষানক যে
দাদা খুলে দিয়ে দেখ, খুলে দিয়ে দেখ, খুলে দিয়ে শুধু দেখ, দেখ, খুলে দে।
এ আরো দিলে মাথাটা ফাটায় দিলে।
এই দাদা, একটা পাঠা বলি হয়ে গেল, আরো যে দুই দুইটা পাঠা বাকি আছে।
Police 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 police.
police, এই
Madam, এইখান থেকে ফোন করছিল। কোথায়?
হ্যাঁ বলুন স্যার।
এই জায়গাতে ফোন করছিল, এখানে নাকি একটা বডি পড়ে আছে। দেখো তো ভালো করে দেখো, ওইদিকে অনেক লোকজন জমা হয়ে আছে, হয়তো ওইখানটা হতে পারে।
হ্যাঁ কিছুক্ষণ আগে স্যার।
দেখো একটু। আপনার কে ফোন করছিলেন যেখানে বডি পড়ে আছে? কে বলতে পারছেন?
কেউ বলতে পারবে না স্যার।
এই তো এখানে পড়ে আছে, দেখো তো।
এই তো স্যার।
আরে এত জীবিত আছে, মাথা ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, যেখানে সেখানে আবার ছুরি আঘাত।
স্যার
দেখো এ ভাই, ভাই
না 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 স্যার, নেশা পান করেছে স্যার।
না না, নিশা খেয়ে না, একে হয়তো ছিনতাই করার চেষ্টা করছিল, কারণ যেভাবে ড্রেস পরা আছে হয়তো ছেলেটা ভোলে বোমে যাচ্ছিল। তাই তো আমরা বারবার সাবধান করি যে যাওয়ার সময় সাবধানে যাবেন। কেউ চিনতে পারছেন কি আপনার এলাকার, আপনার গ্রামের কি? কেউ বলতে পারছেন না।
কেউ বলতে পারবে না স্যার, বাইরের স্যার।
বাহ, মানতে হবে আপনাদেরকে। চিনেন? কেউ চিনেন না। যদি চিনতে পারেন তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন, তাহলে আমি তাড়াতাড়ি এই ছেলেটাকে তার পরিবারের হাতে তুলে দিতে সুবিধা হবে। চলুন, একে হাসপাতালে নিয়ে যেতে হবে।
ঠিক আছে স্যার, নিয়ে চলুন স্যার।
ছেলেটার অবস্থা খুব খারাপ, রক্ত পড়তেছে।